নারী স্বামীর সাথে কথাও বলা জানে না, ইংলিশ ছাড়াও কয় না, ঠিক না বিঠিক? আর স্বামী যদি কালা হয় কালটু ছাড়া বলে না, স্বামী যদি খাটো হয় বাউনা ছাড়া কয় না, ঠিক না বিঠিক? মা বলে না, আম্মারা খবরদার মা, আল্লাহ রসুল কি বললো, আতাত বালাহা, তোমার স্বামী যখন বাড়ি যাবে মা, স্বামীর কাছে তার একটা বার মুস্কি হাসি দিবা, স্বামীর মন যদি জয় করতে পারো, রসুল বলল ওয়াজাউজুহা আনহা রাদিন, তোমার স্বামী যদি তোমার উপরে রাজি খুশি হয়ে যায়, আবার রসুল বলে দাখালাতিল জান্নাত, সেই মেয়েটা সর্বপ্রথম জান্নাতে প্রবেশ করবে। যেরকম সুবহানাল্লাহ। পন্ত বাবা, বর্তমান যুগের নারী স্বামী বাড়ি গেলে কোনদিন মুচকি হাসা দেয়? তোমার কি হাসে? হাসা আমার আসিস। বর্তমান যুগের নারী স্বামী বাড়ি গেলে, বর্তমান যুগের নারী স্বামী দেখলে মাগুর মতো মতো গুট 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 বধ হয়। ধরে কোন ঠিক না বেটি? আল্লাহ, মা বোনেরা খবরদার মা, খবরদার মা, আম্মা গো জান্নাত যদি যাইতে চান রে মা, কয়দিন আগে ওয়াজ করতে গেলাম 24 পরগনা, দমকল লাগে একটা জায়গা আছে বাবারে, উত্তরবঙ্গের ট্রেনে নিউ কুচবিহার টিকিট করছি, S74 ডাব্বা 62 নম্বর সিটে উঠলে, উঠে দেখি সবগুলো চাংড়া সালাম দেয়, আমারে ভক্ত মোর ভালো হলে আরো দেহ এহটা চাংড়া এহ সিটত বসি, মুখে বাবা মসজিদ ছাড়ি দাও, হুজুর সত তোমরা, হুজুর তোমাক চিনি, তোমার ফেসবুকে ওয়াজ শুনি, দেখি রে বাবা এহ চাংড়া এহ মোবাইল নিয়ে পাগলা, কাক কাই যে গুতে হুশ নাই, ট্রেন চলে আসে, একটা চাংড়া কাহ গুতে গুতি করে না, হেডফোন লাগিয়ে দিয়ে এমন ধ্যানে মোবাইল দেখতে লাগছে, নিজের ঠ্যাং নিজে গুড়ে কি যে গান দিয়েছে ওই শোনে জানে, ঠিক না বি ঠিক? লাস্টে দেহ যত গুড়ে অত দেহ চড়ুটে গোটায় ফাড়া, কেরে বাবা প্যান কেড়ে ফাড়া, এটা প্যান যখন ফোসকা ফোসকা, তোমার কি আছে? আছে। আল্লাহ আমরা বাবা দান করে খুজুর বাঙ্গালোর, তোমার সরু প্যান ফাড়া, ভিতরে গিয়ে চামড়া দেখা যায়, ফাড়া পান পিঁধি যান, মক্কা তোমার আলেম মানুষ এলে প্যানের গুণ জানেন বাবা। বাবা এলে কোন প্যান? হুজুর এলে আমরা হে বুঝি এই প্যানের দাম কত, ওই প্যানটার গুণ আছে বাবা, নিষ্পাহে খালি টানে, উপরে ভাই উঠে না। ওই প্যান পেনি যদি একবার বাবা ফোরজি মোবাইল যদি ফেসবুক খোলে রে বাবা, কালে ভালে যদি একবার ছাপড়িছে রে বাপ, শিলিগুড়ির টান গোটায় দেখা যায়। যেরকম ঠিক না ঠিক, যেরকম ঠিক না বেটা।
এ যুবক খবরদার, জীবন পরিবর্তন হয়ে যাও। এটা মুসলমানদের পেন না, এটা হলো খ্রিস্টান নাসারাদের পেন। মুসলমান ছেলেকে ভারতের জমিনের ডুবে লাঙ্গা বার করার জন্যে, মুসলমানের ছেলে হায়ার সরম নষ্ট করার জন্যে এই প্যানটা ভারতের জমিনে আবিষ্কার করে দিল। বাবা রে খবরদার বাপ, হাতে পা ধরে বলিয়া যাই রে সোনা, তুমি কলেজ যেতে পারো, বাধা নাই। আমি আফসার মাওলানা প্রগতি মহাবিদ্যালয় কলেজে গেছিলাম 93-র মধ্যে। এ বাবা, আমি আফসার মাওলানা হায়ার সেকেন্ডারি পড়ছিলাম আগমনী মহাবিদ্যালয়ে। বাবারে, আমিও মেট্রিক পরীক্ষা নতুন করে দিছি অনন্তমোহন হাই স্কুলে। বাবা আমারও কলেজ জীবন ছিল, বাবা তোর কলেজ পড়া জায়েজ আছে, তুমি ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, অফিসার হও, বা তুই মাস্টার হও, পুলিশ হও, ম্যাজিস্ট্রেট হও, পৃথিবীর বুকে ডাক্তারও দরকার আছে, ইঞ্জিনিয়ার দরকার আছে, পুলিশেরও দরকার আছে, ম্যাজিস্ট্রেটরও দরকার আছে, উকিলেরও দরকার আছে, মাস্টারও দরকার আছে, ইঞ্জিনিয়ার দরকার আছে, বাবা প্রেসিডেন্টের দরকার আছে, কাউন্সিলের দরকার আছে, এমএলএর দরকার আছে, জেলা পরিষদের দরকার আছে, মৌলবীর দরকার আছে, মৌলানা সাহেবের দরকার আছে, মুক্তির দরকার আছে, ওই হাফেজ কারি মৌলানা সবারই দরকার আছে। যেরকম ঠিক না ঠিক। কিন্তু বাবা তোর ভিতরে ইসলাম থাকতে হবে, যেরকম ঠিক না ঠিক। আমার নবী বল ওই মানুষটা আমার উম্মতের ভিতরে হতে পারে না। আল্লাহ নবী বল লা ইউমিনুনা আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া উলাদিহি ওয়ান নাসি আজমাইন। আমার নবী বলেন ওই মানুষটা আমার পূর্ণাঙ্গ মুমিন হইতে পারে না, মুসলমান হইতে পারে না, এতক্ষণ পর্যন্ত নিজের ছেলে সন্তান পিতা মাতা অন্য মানুষের থেকে মালত থাকিয়া আমার নবীর ভালোবাসা উম্মতের ভিতরে থাকবে না, অতক্ষণ পর্যন্ত মানুষটা পূর্ণাঙ্গ মুমিন হইতে পারে না। মা রাগ করবেন না সোনারে, এই জীবনটা কে বাবা তুমি নষ্ট করো রে বাবা, কোন সময় তোমার জীবনটা আদালাসি কারিয়া নিয়ে যাবে। এমন জায়গায় যাইবে রে সোনা, যে জাগার নাই বাতি, এমন জায়গায় যাইবে রে সোনা, যে জায়গায় নাই সাথী। যুবক রে, তোমার মতন যুবক দিনে কত মানুষে আলেমরা জানাজা দিচ্ছে রে সোনা। বাবা তুমি কেন পরিবর্তন হও না? তুমি মুসলমানের ঘরে জন্ম নিয়েছো বাবারে, যখন নামাজের ওয়াক্ত হয়ে যায় তুমি কলেজ যেতে পারো, তুমি পকেটে টুপিটা রাখি দাও, আজান পড়ার সাথে সাথে তুমি মসজিদের দিকে চলিয়া যাও। আল্লাহ নবীর কাছে আব্দুল্লাহ ইবনে মাসউদ হইতে হাদিসটা বর্ণিত আছে, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আইয়ুমা ইহাব্বু ইলাল্লাহু তাআলা, নবী গো আল্লাহর কাছে সবচেয়ে ভালো বস্তু আমলটা কি? নবী বলেন ক্বালা সালাতু আলা ওয়াক্তিহা, সময় মতো ওয়াক্ত মতে নামাজ পড়াটা আল্লাহর কাছে সবচেয়ে বড় আমল। জোরে সুবহানাল্লাহ। আব্বা পৃথিবীর জমিনে যত আমল আছে বাবা, নামাজের মতন আমল পৃথিবীতে আর কোনো হইতে পারে না। যতক্ষণ পর্যন্ত ছেলেটা নামাজে দাঁড়ায় নাই অতক্ষণ পর্যন্ত ছেলেটা হালাল হারাম কিছুই বুঝবে না। যখন নামাজে দাঁড়ায় আল্লাহর ঘরে যাবে তখন ছেলেটা নিজেই মনে করবে জুয়া খেলা যাবে না, গাঞ্জা খাওয়া যাবে না, মদ খাওয়া যাবে না। ওই ছেলেটা ভাববে রে সুদ খাওয়া যাবে না। যেরকম ঠিক না বেঠি? বাবা খারাপ লাগছে? আব্বা আমার সোনার চানারা, তাফসীর আছে রে, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার নবীজি আব্বা বিদিনের কাছে ইসলাম প্রচার করেছে, ওই মুমিনদের কাছে মুসলমানের কাছে ইসলাম প্রচার করে নাই। হযরত উমর বিদিন ছিল গো, নবীকে মানে নাই, আমার নবীর কাছে ইসলাম গ্রহণ করে নিছে। যেরকম সুবহানাল্লাহ। বহু রাতে গভীর রজনীতে কিছু বিধিন নাসারারা আল্লাহ নবীর দরবারে ইসলাম গ্রহণ করার জন্য রাত্রিকালে চুপে চুপে আসতেছে। এমন সময় আবু জেহেলের নজরে লোকগুলো ধরা পড়ে গেল। আবু জেহেল বলে, বন্ধুরে এত রাইতে তোরা কোথায় যান, কার বাড়িতে যান? সব বিদিন বলে, আবু জেহেল তুমি জানো না, না আমরা আবুদুল্লাহর বেটা আমেনার কলিজার মনি মুহাম্মদ রাসূলুল্লাহ দরবারে যায়া আমরা সত্য ধর্ম গ্রহণ করি, কলেমা পড়ি, আমরা মুসলমান হইতে যাই। যেরকম সুবহানাল্লাহ। আবু জাহেল বলছে, না না না, তোরা যাবেন না, মোহাম্মদ সত্য ধর্ম প্রচার করে না কে, উনি একটা ইন্দ্র জাদুকর, তোমার নজরে চোখে জাদু লাগাইয়া দেবে, তোমাকে এমন জাদু লাগিয়ে দিবে তোরা ঠিক পাবা না। সবাই বলছে, না রে আবু জেহেল, তুমি যতই বাধা করো না কেন, আমরা নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহর কাছে আমরা কলেমা পড়বো। যেরকম সুবহানাল্লাহ। আবু জাহেল বলল, তোরা যদি যাও, কিন্তু মোহাম্মদ জমিনের নিচে সব জিনিসের জাদু লাগায়, আকাশে জাদু লাগাইতে পারে না। ভাই, তোরা যখন যেতেছ মোহাম্মদকে বলবা, এই যে আকাশে চন্দ্রটা দেখা যায়, তোমাদের নজরে যদি চন্দ্রটা দুখণ্ড করে দেখিয়ে দিতে পারে, তাহলে তোরা কলেমা পড়ি মুসলমান হবেন। ওই বিদিল্লা বলছে, আবু জেহেল রে, এমন কথা বললি কেন? পৃথিবীতে এমন কোন নবী এসে নাই কেউ আকাশে চন্দ্র দুখণ্ড করে দেখাইতে পারে নাই। এই আবু জেহেল, আমরা মোহাম্মদকে আমরা এই কঠিন প্রশ্ন করব না। যেরকম সুবহানাল্লাহ। আবু জেহেল বেঈমান বলল, তোরা যদি প্রশ্ন না করেন আমি তোমাদের সঙ্গে হয়ে যাব, আমি মোহাম্মদকে প্রশ্ন করব, তোরা খালি শুনবেন। ওই বেঈমান আবু জেহেল গভীর রজনাত্রিকালে ওই দল সাথী হইয়া, লোকদের সাথী হইয়া বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহর বাড়ি মুখে রওনা হয়ে গেলেন। গভীর রজনীতে আবু জেহেল বেঈমান আমার নবীজির নাম ধরি ধরি ডাকায়, মোহাম্মদ, মোহাম্মদ রে মোহাম্মদ। আমার নবী জানে রে এত রাইতে কে গো আমার নাম ধরে ধরে ডাকায় গো। আমার নবীকে একটু ধ্যান দিয়ে দেখলো চাচা আবু জেহেল নাম ধরে ডাকতেছে। আমার নবী এত কষ্ট করেছিল যে আবু জেহেল বেঈমান এত কষ্ট দিয়েছিল, তো চিরিয়ে চিরিয়ে আমার নবীজিকে আবু জেহেল ধনুর বেড়ি দিয়ে পর্যন্ত আঘাত করেছিলেন, লাল বর্ণ চাবুক দিয়ে পর্যন্ত নবীজিকে আঘাত করেছিলেন। তবু আবু জেহেলকে বেঈমান ডাক মারে, আমার নবী ঘরের মধ্যে আর থাকতে পারে নাই গো সোনা। আমার নবী কেন ভাবলে এত রাইতে চাচা কেন আমাকে নাম ধরিয়া ডাকায়? আমার নবীর অন্তরে হিংসা নাই, আমার নবীর অন্তরের মধ্যে কোনো কিনা ছিল না। এ ভাইরে, আজকে যুবক ভাইরা, কোন ছেলে যদি সমাজের বদ কামাই করে, কাকা হইয়া সমাজের মুরব্বী হইয়া শাসন করলে ওই ছেলেটার অন্তর থেকে কিনে যায় না। ওই কাকা যদি মারাও যায়, ওই ছেলেটা জানাজার পর্যন্ত শরীক হয় না। জোরে কোন ঠিক না বিঠে? আমার নবীর মনে হিংসা নাই, অন্তরে কিনে নাই। আমার নবী এত রাইতে উঠি চাচার সামনে দাঁড়াইলো, চাচা গো, এত রাইতে কেন গো চাচা আমাকে ডাকা? আবু জেহেল বলছে, মুহাম্মদ, ডাকা উদ্দেশ্য হলো এই দল লোক তোর কাছে কলেমা পড়ে মুসলমান হয়ে যাবে। এনাদের উদ্দেশ্য হলো কি চাচা, এনাদের নজরে যদি এই যে আকাশের চন্দ্রটাকে যদি তুমি দুখণ্ড করে দেখে দিতে পারো, তাহলে এনারা কলেমা পড়ে মুসলমান হইবে। আমিও আবু জেহেল কথা দিলাম, আমিও হব। যেরকম সুবহানাল্লাহ। আমার নবী দুই চোখের পানি নয়ন দিয়ে জোর জোর করে শাড়ি দিয়ে বলে, আল্লাহ মাওলারি, এত রাইতে কেন চাচা সে এমন কঠিন প্রশ্ন করে, কোনোদিন তো করে নাই। আল্লাহ বড় দয়ালু, আল্লাহ বড় রহমান। আল্লাহ বলে, জিবরাইল যা যা, আমার নবী কান্দে কেন? আমার নবীর পানি চোখের পানি দেখলে আমি আল্লাহ সহ্য করতে পারি না। জিবরাইল যা, আমার হাবিব উদ্দেশ্যে কান্দে আমি আল্লাহ জানি। আবু জেহেল যতই কঠিন প্রশ্ন করুক না কেন জিবরাইল, আমার নবী মোহাম্মদ জবান দিয়ে যা করবে আমি আল্লাহ তাই করে দেব। যেরকম সুবহানাল্লাহ। কেমন নবী গো, আমার নবী জবান দিয়ে যা কবে। জিবরাইল আসি বলল, নবী গো কান্দিও না, তোমার চোখের পানি মাওলা সহ্য করিতে পারে না। আব্বারে, যে নবীর জীবনে এত কষ্ট করেছিল রে সোনা, পৃথিবীর যত নবী আছে সব নবীজি নবীগুলোর কষ্ট যদি এক পাল্লায় তুলে দেওয়া হয়, আমার সোনার নবীর কষ্ট যদি এক পাল্লায় তুলে দেওয়া হয়, পৃথিবীর সব নবীর থেকে আমার নবীর কষ্টর পাল্লা বেশি ভারী হয়ে যাবে। সেই নবীর উম্মত বাবা, সেই নবীর উম্মত আগে জান্নাত না যাওয়া পর্যন্ত কোন নবীর উম্মত আগে জান্নাত যেতে পারবে না। নাই থাকবি দয়ার নবী প্রেমের ছবি আর আসবে না। সবাই কন্দ দয়ার নবী প্রেমের ছবি আর আসবে না।
হাসরের দিনে উম্মতুর বিনে, হাসরের দিনে উম্মতুর বিনে যাবে না নবীজি বেহেশতে, যাবে না নবীজি বেহেশতে। দয়ার নবী প্রেমের ছবি আর আসবে না। নবী আমার 63 কাল জিন্দেগি কাঞ্চে বড় উম্মতি, 63 কাল উম্মতি কাঞ্চে বড় উম্মতি, এখনো কান্দে শুয়ে মদিনাতে, এখনো কান্দে শুয়ে মদিনাতে। দয়ার নবী প্রেমের ছবি আর আসবে না জগতে, আর আসবে না জগতে। আব্বা, এই নবী জগতে আসবে? জোরে বলুন। এই নবী যা বলি গেছে আমরা মানবো? কে কে মানবো হাত তুলি দেখাই। এই সারা তকবির লাগাই না থাকবেন। নবী বলল, চাচা আসিন আমার সঙ্গে, আকাশের চন্দ্রটা দোখণ্ড করা লাগে। হ্যাঁ, আমার নবী ওই পর্বতের গুহার দিকে নিয়ে গেলেন। ওই বেদেনকে সামনে রাখি আমার রসুল, আমার দয়ার নবী রহমতুল্লাহ আলামিন একবার হাতটা তুলি শাহাদত আঙুলটা দিয়ে ওই চন্দ্র দিকে একবার যখন আঙুলটা নড়াইয়া দেয়, আঙুলটা যখন ঘুরায় সঙ্গে সঙ্গে আকাশের চন্দ্রটা আল্লাহ দুখণ্ড করে দেয়। না থাকবে। সব বিদিনরা বলে, নবী গো, আর তোমার মাঝে দেখতে চাই না, কলেমা পড়ে মুসলমান হয়ে যায়। আবু জাল বলছে, না না, এখন কলেমা পড়বেন না কেন? আকাশের চন্দ্র দুখণ্ড হয়েছে, ইনি জোড়া লাগাইতে পারবে না। এখন দেখো তো ওই দুখণ্ড হওয়া চন্দ্রটা এই মোহাম্মদ যদি আগের মতন বানিয়ে দিতে পারে তাহলে তোরা কলেমা পড়বে। আমার রসুল আবার শাহাদত আঙুলটা ঘোরার সাথে সাথে ওই দুখণ্ড বা চন্দ্রটা আল্লাহ আগের মতন শাবক বানিয়ে দিলেন। যেরকম সুবহানাল্লাহ। নাই থাকবে। সব বিদিনরা বলল, মোহাম্মদ রে, আমরা সহ্য করিতে পারি না, আমরা তোর ধর্মে যেতে চাই। নবী বলো, পড়লা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মোহাব্বতে পড়ো সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আব্বা শোনার চানরা রে, শুনি রাখেন, আব্বার তাফসীর আছে। হযরতে মুসা আলাইহিস সালাম ছিল বনি ইসরাইলদের নবী গো। আল্লাহ ওনার বংশটার নাম ছিল বনি ইসরাইলদের বংশ। আমার নবী হলো কুরাইশ বংশের নবী। হযরতে মুসা নবী একদিন তুর পাহাড়ের দিকে যেতেছে। আব্বা ধ্যান দিয়ে শুনবেন বাবা, 5টা মিনিট শোনার চান কলিজা মালিক বাবা। মুসা নবী গইতে গইতে বহুদূর তুর পাহাড়ের দিকে যখন যায়, সামনে দেখে একটা বিশাল খোলা ময়দান নজরে পড়ে গেল। হযরতে মুসা নবী দেখে ওই খোলা ময়দানের মাঝখানে।